আমি সেই মেয়ে বাসের ট্রেনের ট্রামে রাস্তায় আপনি যাকে রোজ দেখেন যার শাড়ি কপালের টিপ কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আর আরও অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমি সেই মেয়ে বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পায়েক বরকন্দ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্ট আমি সেই মেয়ে আমি সেই মেয়ে আসামের চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয়ের মধ্য রাতে ফায়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় মোদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি সেই মেয়ে রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি ইদারায় আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘড়া কাঁকে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে আমি সেই মেয়ে আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুটা স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে কোনে দেখা আলোর গধুলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে আমি সেই মেয়ে এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না অন্ধকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে আত্মযোগে আমি সেই মেয়ে সংসারের অসময়ে আমি ভরসা আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আমি আপনি আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আদিক্ষিতা করেছেন আর শহরগঞ্জের কানা গলিতে ঠোঁটে রং মাখে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন হ্যাঁ আমি সেই মেয়ে একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্যা খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলাপিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকরে বেরুবে ভয়ঙ্কর তেজ ও রশ্মি হাতে ঝলসে উঠবে সেই খর্ক পায়ের নুপুরে বেজে উঠবে রণ ধুন্ধুবি নৃশংস অট্টু হাসিতে ভরে উঠবে আকাশ দেবুর তারাও আতঙ্কে ভয়ে স্তপ্ত হয়ে বলবেন মহাবেপ্রপাঙ্গ রাং মুক্ত কেশি চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মন্ডমালা বিভূষিতাং বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো আর আমার এগে যাওয়ার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটপট করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ হয়তো আমি আমি সেই মেয়ে হয়তো হয়তো বা আমি সেই মেয়ে বাসের ট্রেনে ট্রামে রাস্তায় আপনি যাকে রোজ দেখেন যার শাড়ি কপালের টিপ কানের দোল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আমি সেই মেয়ে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন এবং যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনাদের যাদের জানা আছে তারা আমাকে পরামর্শ দেবেন আবার খুব শীঘ্রই নতুন একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব ততক্ষণ পর্যন্ত আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ও লাইক কমেন্ট করে এবং পাশে থাকা বেল বটনটা প্রেস করে আমার পাশে থাকুন বেল বটনটা প্রেস করলে আপনারা আমার ভিডিওটা সহজেই দেখতে পাবেন আমি যখন আপলোড দেব আপনাদের কাছে নোটিফিকেশান যাবে তো প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার থ্যাংক ইউ